হাওড়ার কমলপুরে অনুষ্ঠিত ঐতিহ্যের ভীম পূজা এবং মেলায় মাইক ব্যবহারে মাধ্যমিক পরীক্ষার্থীদের কোনো অসুবিধে হয়নি বলে দাবি জানিয়েছেন পুজো কমিটির এবং মেলা কমিটির অন্যতম উদ্যোক্তা সৌমিত্র মাইতি। প্রসঙ্গত, দীর্ঘদিন ধরে এই এলাকায় ভীম পুজো এবং মেলা হয়ে আসছে, যা এলাকার মানুষের একটি সেন্টিমেন্ট। কিন্তু এবছর মাধ্যমিক পরীক্ষার জন্য মাইকের ব্যবহারের নিয়ে নিষেধাজ্ঞা সত্ত্বেও সামান্য মাইক ব্যবহার করা হয়েছে বলে দাবি করেছেন সৌমিত্রবাবু। Khobor dot com report, Howrah.
ও আচ্ছা, তাহলে তাহলে দেউলিয়া দেখলাম তো আমি।
হই হই করে পুজো হচ্ছে, কত বছরের পুজো?
একশো একত্রিশ বছরের পুজো।
কি কি থাকে
পুজোতে? মেলা হয়, পুতুল নাচ, এবার কিছু কালচারাল প্রোগ্রাম থাকে, এইসব নিয়ে মেলাটাকে চলে। সাত দিন ব্যাপী, কোনোবারে আট দিন হয়।
কিভাবে তৈরি হয়েছিল ভীম পুজোটা, কেন করলেন?
ভীমটা আমাদের তো আমাদের সঠিক জানা নেই, তবে অনেক পূর্বপুরুষ আমাদের, তারা দীর্ঘদিন ধরে করে আসছিল, আমরাও চালিয়ে আসছি বংশ পরম্পরায়। প্রচুর ভিড় হয়, প্রায় ছ হাজারের মতো পুজো পড়ে।
একটা বৈশিষ্ট্য কি আছে ভীমের? দেখছিলাম বাতাসা আছে।
এখানে মেনলি বাতাসা দিয়েই ভীমের পুজো অর্চনা করা হয়। তবে ভীম পুজো মানে আমরা যেটা জানছি পুরোহিতদের কাছ থেকে, ভীমকে উৎসর্গ করে শ্রীকৃষ্ণের পূজাটাই মেনলি করা হয়।
তো এখানে একটা জিনিস দেখা যাচ্ছে, রাত্রিবেলায় মাধ্যমিক পরীক্ষা, তো সেখানে মাইকের শব্দে এলাকা ভরিয়ে দিয়েছে, এটা নিয়ে কি বলবেন?
আমাদের দক্ষিণ সাইডে কোনো বাড়ি নেই, উত্তর সাইডে আমাদের তিনটে পরীক্ষার্থী আছে, সেইখানটা আমাদের কোনো মাইক নেই। আমার বাড়ির কাছে এখানে একটা আছে, এখানে সেরকম সাউন্ড নেই, এবং এটা অনেক দূরে, তাই সেখানে মাইকের সাউন্ড যায়।
যেহেতু মাইক নিষিদ্ধ তো।
হুম, এবং এটা আস্তে করেই বাজানো হবে, সেরকমই বলা আছে যে বেশি সাউন্ড দেওয়া যাবে না। এবার মাইক ছাড়াও তো একটা মেলা চলা সম্ভব নয়, মাইক তো রাখতেই হবে।
আপনার নাম?
আমার নাম সৌমিত্র ভৌমিক,
কিভাবে যুক্ত হয়েছে?
আমি পূজা কমিটির সেক্রেটারি।